আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু রশিদা আঙ্কেলের ঘরে চলে আসছি অলরেডি। তো আমরা এটা বি ক্যাটাগরি ভুট্টা দেখতেছি, তো দেখা যাক কি অবস্থা। কত করে কেনা হয়েছে ভাইয়া আজকে?
কেনা।
কত করে বিক্রি আপনি কি বিক্রি করছেন?
হ্যাঁ, ওই 1045।
কত করে বিক্রি করলেন সেকেন্ড? 1045 টাকা।
হুম।
আপনার বাসা কোথায়?
গাড়াবাড়ি খুশিয়াবাড়ি।
এই আমার চাঁচকৈড় বাজার ছাড়া অন্য বাজারে কি বিক্রি করতে যান না?
হুম।
তো ওই বাজারের তুলনায় আমাদের চাঁচকৈড় বাজারের দাম বেশি না কম মনে হয়?
বেশি।
বেশি। এই কারণে কষ্ট করে হলে এখানে আসেন। আর অন্য বাজারে কোন বাজারে বিক্রি করেন?
অটো বিক্রি করে হলো বারোহাস বাজার, বিয়াস বাজার।
বারোহাস বিয়াস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তার মানে ওদিক থেকে কস্টিং খরচ টরচ মিলেও তারপর এটা ভালো একটা অ্যামাউন্ট পান।
হুম।
যাক মাশাআল্লাহ। সামনেবার কি ভুট্টা আরও লাগানো হবে?
হ্যাঁ, আর এক লাগাবো তো 10 বিঘা লাগাবো।
এবার 10 বিঘা। এবার কয় বিঘা লাগাইছিলেন?
এবারও 10 বিঘা লাগাছিলাম।
এবার 10 বিঘা।
এবার আর বছর কটলি ছিলাম না, এবার কটলি লাগাবো।
ও, তো খরচ টরচ দিয়ে মানে যে কস্টিং করছেন সে অনুযায়ী কি লাভটা আল্লাহ দিছে?
এবার বোধ কম হবে ভাই, একটু কম।
একটু কম হবে না? ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আজকে কয় মণ নিয়ে আসছিলেন? 35 মণ। ভালো আছেন তাহলে? গরমে তো খুব, খালি বলেন যে সুস্থ আছি, তাহলে দেখবেন যে অনেক ভালো লাগবে। আর গরম গরম যত করবেন তত গরম। হ্যাঁ, এই জন্য দেখ আলহামদুলিল্লাহ এইটুকু বলেন, দেখবেন মন অটোমেটিক শান্তি হয়ে গেল। দাদু ভাই সরিষা কত করে নিছো?
সরিষা আজকে 3850 60।
ওরে বাবারে, 3850-60 নিছো বাবা। আর সেটি তো হারায় গেছে,
সেটি পাওয়া যাচ্ছে না, সে দিয়ে বস্তার তলে পড়ে।
তাই না? তো সব ধান না? হাই রে ধান রে, এই ধানই তো জল খাইছো তো। দেখ দেখা যাক কতদিন থাকে, আল্লাহ ভরসা।
সব তো পরে আসি।
সরিষা না ভাই কি করলেন?
আমরা হলো 5 ভাই।
ও আচ্ছা, একটা ভুট্টা বিক্রি করলো, তো দেখি কত টাকা বিক্রি করেছে এটা আমরা জানবো। তবে সেকেন্ড কোয়ালিটি ভুট্টা এটা। আপনার ভুট্টা?
আমার হচ্ছে
ও আচ্ছা, ভালো আছেন। কত টাকা করে বিক্রি করলেন ভুট্টাটা?
1030।
1030। এটা সেকেন্ড কোয়ালিটি মানে বি ক্যাটাগরি ভুট্টা। ও, আর ভালোটা কত শুনছেন?
না শুনি।
আর শোনাও নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেটা নিছেন নাকি?
হ্যাঁ, আটটা দিছি 1750, 1750।
কত? 8 পিস 1750। মানে চোখের দেখাই কিনা?
হ্যাঁ, হাত দিলে আর খালি একটা ছোটটা লাড়ছিলাম
তাহলে 8টা 1700 টাকা।
1750।
মুরগ সবই আজ দেখতেছি।
মোরগ মুরগি মিলিয়ে এক পাতের মাল।
ও তা খুব সুন্দর হয়েছে, লস হয় নাই আল্লাহ দিলে। ভুট্টার কি অবস্থা?
ভুট্টার অবস্থা খুবই খারাপ।
মালটা যাচ্ছে না
না, 1200 টাকা দাম চলছে সর্বোচ্চ।
সর্বোচ্চটা
হ্যাঁ, আর নিচে 1050।
1050। আরে এটা 1050 করে নিচ্ছেন?
হ্যাঁ, না, 1050 টাকা আলাদা কর।
আমি ওটা দেখলাম তো।
1015 টাকা 1100 পর্যন্ত ওটি পড়তেছে, এটি 1200 টাকা পড়তেছে।
ও আরে এটা 1200 পড়তেছে, 1200 পড়তেছে।
11.5 টাকা 1200 টাকা দাম পড়তেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কতটি মাল আমার?
প্রিয় দর্শক, আমরা এটা এ ক্যাটাগরি ভুট্টা দেখতে পাচ্ছি, 11.5 থেকে শুরু করে 1200 পর্যন্ত যাচ্ছে। তো আমরা দেখি আরও দুই দেখাবো কি অবস্থা। 1200 1250 শুনতেছি, কিন্তু 1200 হয়তো 10-20 সর্বোচ্চ যেতে পারে। আমরা মক্কা মদিনা আসলাম, দেখি ভুট্টার কি অবস্থা। এই যে আমাদের মক্কা মদিনা আসলাম, দেখি ভুট্টাটা কোয়ালিটি, এখানে আমরা ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি। এটা এটা এ ক্যাটাগরি ভুট্টা না?
হ্যাঁ,
আজ কত করে নিয়েছেন সর্বোচ্চ?
1200 একবার সুপার মাল, একবার সুপার মালটা 1200।
সুপার মালটা 1200। চুয়াডাঙ্গার মালটাল কি আসতেছে দুই একটা স্যাম্পল?
না, ওই চুয়াডাঙ্গার মাল আমার মাল এক সেম কোয়ালিটি।
Same quality. তো অনেকেই বল চুয়াডাঙ্গার মালগুলো অনেক আমাদের বৃষ্টি বাদলের আগে হয় ওদের, এই জন্য কোয়ালিটি ভালো হয়।
হ্যাঁ হয়, হ্যাঁ কোয়ালিটি। এখানেও আগে যে মালগুলো সেগুলো সুপার মাল, আর বৃষ্টির মধ্যে যে মালটা সেকেন্ড কোয়ালিটি, থার্ড কোয়ালিটি এখানে।
ও এই অবস্থা। তোমার ভালোটা 1200 যাচ্ছে, তার মানে আমাদের বাজার 1200, তার মানে কমের দিকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, খুব ভালোটা 1200। হ্যাঁ, বাজারটা নরম,
পাটের কি অবস্থা হলো তাহলে শেষ পর্যায়ে? পাট তো অনেক ঘুরে, মানে ঘুরে যে দেখলাম শেষে।
পাটের বাজার অনেক কম বাজার। পাটের সেপারের বন্ধ করে দিচ্ছে এক ঘোষণা করে পাট কেটে যাচ্ছে।
হ্যাঁ, অলরেডি তো আমরা ইন্ডিয়ার কালার নিউজ দেখলাম যে হচ্ছে অনেক পণ্য নিচ্ছে না। এক ইন্ডিয়া না নিলে কি আমরা মারা যাব?
এখন এই উপদেষ্টা হয়েছে, পাটের উপদেষ্টা হয়েছে হচ্ছে ওই নিজেই এক রাক্ষস, রাক্ষস নিজের মিলে লাগে হাজার হাজার করে মাল লাগে, ওই এখানে কৌশল করে পাট এসব সেপার বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দিয়ে নিজে খাওয়ার জন্য এসব কৌশল।
নিজের জন্য এই কাজ করতে,
পাবলিক খাচ্ছে কেন, গৃহস্থ খাচ্ছে ধরা। 200 300 মনে
তাই তো দেখতে পাচ্ছি
ক্ষতিগ্রস্ত হচ্ছে গৃহস্থ।
করবি গেলে ক্ষতিগ্রস্ত, ব্যাপক ক্ষতিগ্রস্ত মুখ হয়ে গেছে কৃষক।
প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওকে ওকে, thank you. তো পাইলাম আমি তো।